এভরিওয়ান, আমার ইয়ানি ডিলাইট চ্যানেলে একটি মিনি ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। যেহেতু আমি আসামে থাকি, তো আসামেরই একটা ছোট্ট ভ্লগ নিয়ে চলে এলাম। দেখো, আসাম মানেই পাহাড়, দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর আসাম মানেই সবুজে ঘেরা, তাই জন্য এত গাছপালা, খুব সুন্দর দারুণ একটা পরিবেশ। তো মেঘও দেখতে পাচ্ছ। তার আগে আমি একটু শেয়ার করে নিই তোমাদের এখানে ট্রেনগুলো। আমাদের দিকে হাওড়া, বর্ধমান, রানাঘাট, বনগাঁও ইত্যাদি জায়গায় প্রচণ্ড ভিড় হয়, দাঁড়ানোর জায়গা থাকে না। তো এখানে দেখো একদম ফাঁকা ট্রেন, কয়েকজন লোক ছাড়া, কারণ এখানে লোক সংখ্যা কম জানো, আর বেশিরভাগ মানুষ গাড়ি ব্যবহার করে। তো আজকে একটু লাঞ্চ ডেটে বেরিয়ে পড়েছিলাম
অবশ্যই হাজব্যান্ডের সাথে। আর এখানে আমি নিজেকে একটু দেখিয়ে নিচ্ছি। চলো রেস্টুরেন্টটা ঘুরিয়ে একবার দেখাই তোমাদেরকে। এখানে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল, আর এসি চলছিল বলে পুরো চিল হয়েছিল, আর বাইরে হচ্ছিল বৃষ্টি। আর আমি দেখো নিজেকে একটু দেখিয়ে নিচ্ছি আয়নার মধ্যে, আর কেমন লাগছে অবশ্যই জানিও। এটা আমার হাজব্যান্ড। তো লাঞ্চ ডেট বলতে সেরম তো বাইরে খেতে যাওয়া হয়ই না, তার জন্য আজকে বেরিয়ে পড়লাম, মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এখানে একটা কমপ্লিমেন্টারি পকোড়া ছিল, যেটা আমরা অর্ডার দিইনি, বললো যে কোনো গেস্ট এলেই ওরা দিচ্ছে, এটা হয়তো আজকের জন্য ছিল। আর আমরা যেগুলো অর্ডার করে নিয়েছি দেখো, এখানে ক্র্যাব কারি, চিকেন ভুনা মশলা, পিস পোলাও আর বাটার গার্লিক নান ছিল।
সাথে অর্ডার করে নিয়েছিলাম একটা কোক আর আইসক্রিমও খেয়েছি, সেটার পিকচারগুলো আমি শেষে তোমাদের সাথে অ্যাড করছি।
খাবারগুলো সার্ভ করছিল দেখো, তখন একটা ক্লিপ নিয়েছিলাম, সেটাও শেয়ার করে নিচ্ছি। তো খাবারগুলো ভীষণই টেস্টি ছিল। আর লাঞ্চে গেছিলাম তো পেট ভরে খাবার খেয়েছি, আর খুবই ভালো এক্সপিরিয়েন্স হলো। কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকো।